বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম অভিমান। আমার এই কবিতাটি আমি লিখেছিলাম তিরিশ আট দুই হাজার উনিশ খ্রিস্টাব্দে। পাঠ করছি। অভিমান যে বড্ড খারাপ, হঠাৎই অনেক দৌড়ঝাঁপ, একটা বিষয় নিয়েই হঠাৎ কারো সাথে কথার তফাৎ, নিজে কিছুই বলা যায় না, আবার সহ্য করা যায় না, কিন্তু মনটাকে কুরে কুরে খায়, মনের নানা মত ঘোরে, খোঁজে কথা বলার উপায়, আর শুধুই নীরবে কাঁদায়, আর শুধুই নীরবে কাঁদায়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকার অনুরোধ রেখে আমি আপনাদের থেকে আজকে বিদায় চাইছি। সবাইকে শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা, শুভেচ্ছা ও ধন্যবাদ।